অনেক দিন হইল খাই না গো শালি তোমার হাতের পান।
এইবার আমরা মাহফিল দেব, সেই জমজমাট হবে। প্রতি বছর এসে সেরা মাহফিল এইবার আমরা দেব।
বাড়িতে ঠিক মতো থাকিস, আমি মাঠে গেলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কথা বলার ছিল।
আমি তো ধানের চারা নিয়ে যাচ্ছি বাজার মাঠে ধান লাগাতে, আমার সময় নেই।
চাচা, আজ আমরা যুব সমাজের উদ্যোগে এই মাসের দশ তারিখে একটা মাহফিলের আয়োজন করেছি।
চাচা আপনি একটা গণ্যমান্য ব্যক্তি, তাই আপনার থাকা লাগবে না, বুঝেছেন? আর দুই হাজার টাকা হাত দিয়ে দেওয়া লাগবে না।
চাচা, এই টাকাটা আমার মুরব্বীর কাজ দেবেন, আর বিকালে রসিদটা আপনি হাতে পেয়ে যাবেন।
টাকাই তো হাতে নেই বাপু, এটা ধান লাগাবো পরিয়াতের দামই দিতে পারতেছি না। যে দশ তারিখের কথা কইলে ওদিন তো আমার শালি সলের জন্মদিন, আমি থাকতে পারবো না না বাবু, টাকা পয়সা তো দিতেই পারতেছি না, হাতের অবস্থা খুব খারাপ।
চাচা
এই এখন কামে যাচ্ছে, পথ খাটো করা কি ঠিক হচ্ছে তোমারে? হ্যাঁ, আমার হাতে কচি তো টাকা পয়সা নেই, আমি এই মাহফিলের টাকা কইতে দেবো না।
তো আশাই করে আসলাম, কিছুই পালাম না, এর আফসোস।
চাচা কেমন আছেন?
ভালো আছি গো। তোমরা কি মনে করে আসলে এখন আবার?
চাচা, যে প্রতিবারের মতো যুব সমাজের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
চাচা, ক্লাবের পক্ষ থেকে দশ তারিখে আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি।
করো করো বাবু করো, খুব ভালো কাম, খুব ভালো হবে। বহুত দিনের অনুষ্ঠান হয় না আমার এলাকায়।
এগো ভাইস্তে, শিল্পী কোন থেকে আসতেছো?
চাচা, শিল্পী তো ভালোই আনতে চায়, কিন্তু টাকা পয়সাই কুলোয় না।
কি কও ভাইস্তি, টাকা পয়সার জন্য অনুষ্ঠান হবে না, এটা কোনো কথা বললে তুমি?
চাচা, ওই কারম বারম করে তিরিশ হাজার টাকা গুছাইছি, আরো বিশ হাজার টাকা মতো শর্ট।
কি কও ভাইস্তে, টাকা আমু তখন পাঁচশো, শিল্পী অত যশোরে টানতে হবেন কিন্তু।
চাচা, পাঁচটা শেয়ার, ওই তিনটে বিক্রি হয়ে গেছে, আর এই দুটো শেয়ারের ভিতর আপনার একটা দেবো, আর একটা দোয়ার লোক পাচ্ছি না।
যাও, আমি দুটো নিলাম, আমি দুটো শেয়ার নিলাম, তোমার আর কোনো চিন্তার কোনো কারণ নেই। যাও।
তাহলে চাচা আমরা আয়োজন করি।
ভাই, বিশ হাজার টাকা আমার খুব দরকার।
এত টাকা কি করবা?
এই মাসের দশ তারিখে যুব সমাজের উদ্যোগে আমার এলাকায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতেছে, তাই ভাইস্তে সকল এসে ধরলো, চাচা বিশ হাজার টাকা খুব লাগবে। তা আমি আর না করতে পারলাম না, সকালবেলার মুখের দিক চাইয়া আমি রাজি হয়ে গেলাম।
দশ তারিখই আপনার শালির ছেলে জন্মদিন না?
ও জন্মদিনই পাইছিও দিছি।
জন্মদিন পাইছে দিয়েছেন?
হ, ওই সকালবেলা যা যা ধরলো ওই জন্য জন্মদিনই পাইছিও দিছি।
কোনে যাচ্ছ গো?
যশোর যাচ্ছি।
দশ তারিখ অনুষ্ঠান হবেন গো?
ওই শিল্পী ভাড়া করতেই তো যাচ্ছি।
চাচাই দশ তারিখটা চলে আইলিও।
শিল্পী কোনটা আসতে গো?
ওই যশোরের আসতেছে।
তাহলে পাট ধুয়ে কাম কাজ গুছানি।
ভাইস্তে জমি কট থুইছি, ওই দিন গান বাজনা শুনবো, আর যশোরের এক জোয়ার টিম নিয়ে আসতেছি, ওই জায়গাটায় টিম বসাবো। তাহলে তোমার শ্বশুর বাড়িতে লোকজন আসতেছে তো সব অনুষ্ঠান দেখতে।
চাচা চাচা, শরীফের তো কোনো খোঁজ ফোঁজ পাওয়া যাচ্ছে না।
খোঁজ পাওয়া যাচ্ছে না, ও তো যশোর গেছে।
খোকসাইতে হানিফ গাড়ি তুলে ঢাকা চলে গেছে।
কি খাও ভাইস্তে তুমি? হ্যাঁ, ও গেল তো যশোরে।
সব মানুষ বলা বলি করছে টাকা মারি দিয়েছে।
ওরে আমার পানি বেচা পাঁচশো টাকা রে, সব শেষ হয়ে গেছে।
এই চাচা মাথায় পানি দে রে।